গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 27। টেক্সাস মার্কিন মুলুকের একটি অন্যতম বিখ্যাত রাজ্য। আলাস্কার পর নাকি টেক্সাসই বৃহত্তম অঙ্গরাজ্য। বিশাল সংখ্যক জনগোষ্ঠী নিয়ে এই শহর গড়ে উঠেছে। বিশাল উচ্চ বিল্ডিংয়ের মাঝে এর প্রাকৃতিক সৌন্দর্য প্রশংসনীয়। তবে ইমানের এই শহরটা ভালো লাগে কারণ এর তিন দিকে ঘেরাও করে আছে নদী। সমুদ্রের তীরবর্তী এলাকাগুলো চোখ ধাঁধানো সৌন্দর্যের অন্যতম নিদর্শন। পূর্বের দিকে সাবিনে নদী টেক্সাসকে এবং লুইজিয়ানাকে বিভাজন করেছে। সাবিনে নদীর সৌন্দর্য দেখার সৌভাগ্য এখন অবধি ইমানের হয়নি। সে আপাতত ডালাসে যাবে। ডালাস নর্থ টেক্সাসে অবস্থিত। ব্যবসা বা কমার্শিয়াল কাজের জন্য ডালাস জনপ্রিয় এক নাম। ডালাসের ওয়েদার আজ ফুরফুরে, যেন বসন্ত লেগেছে ডালাসে। গাছে গাছে সবুজ হলুদ পাতায় ভরপুর। আবহাওয়া না অতি গরম না অতি শীতল, পারফেক্ট ওয়েদার যাকে বলে। আজকে ডালাসের আবহাওয়া সেই রকম। এটাও এক ধরনের সৌভাগ্য। গতবার ওয়েদার খারাপ হওয়ায় তাকে ভুগতে হয়েছিল বেশ। এজন্য ওয়েদার রিপোর্ট দেখে একদিন আগে এসেছে। ক্লায়েন্টের সঙ্গে আলাপ করে মিটিংয়ের ডেট এগিয়ে এনেছে সে। তারা ক্লায়েন্ট রবার্ট হিউস্টনে থাকে। হাইওয়ে রুট ধরে সে আর জুই এগিয়ে যাচ্ছে। ড্রাইভিং কন্ট্রোল করছে জুই। আমেরিকান মেয়েরা ড্রাইভিংকে খুব এনজয় করে, এক ধরনের গেম মনে করে। জুই হাইওয়েতে গাড়ির গতি বাড়িয়ে দিল। ইমানের সামান্য ভয় লাগলো, এত স্পিডে গাড়ি চালানো ঠিক না, হুট করে নিয়ন্ত্রণ হারা হলে বিপদ। তাছাড়া এই রাস্তায় 80-র উপরে ওঠানোর নিয়ম নেই। পুলিশ দেখলে হলো সঙ্গে সঙ্গে ফাইনে মোটা অঙ্ক কষবে, কিংবা কে জানে ইতিমধ্যে তাদের গাড়ি নাম্বার টুকে নেওয়াও শেষ তাদের। জুই গাড়ির কাচ খুলে দিয়ে গাড়ির স্পিড আরও বাড়ায়। বাতাসে তার চুল উঠছে, ইমানের শার্টটাও টলছে। এত বাতাস আজ। সে সতর্ক বার্তা দিয়ে বলে, গাড়ির স্পিড কমাও, ট্রাফিক রুলস ব্রেক করছো। জুই হাসি দিয়ে বলে, let's break all the rules today, very funny. গাড়ির স্পিড কমাও প্লিজ। এবার কাজ হলো। সে স্পিড বেশ কমিয়ে দিয়ে বলে, তুমি কিছু অনুরোধ করলে আমি সেটা না করে থাকতে পারবো না। ইমান ভ্রুকুচকে বলে, সরি। ঠিক সেই মুহূর্তে হর্ন বাজিয়ে দুটো পুলিশের জিপ তাদের সামনে থামলো। ক্ষণে দুইজন পোশাকধারী পুলিশ জিপ থেকে বের হয়ে তাদের পথ আটকালো। ইমান চোখ পাকিয়ে জুইয়ের পানে তাকালো। জুই জিভে কামড় দিয়ে বলে, ও শিট। পুলিশ এসে তাদের দুজনকে বের হতে বলে এক গাদা লেকচার দিল, সঙ্গে জরিমানা ফ্রি। ট্রাফিক পুলিশের জিপ যেতে ইমান বলে, এখন আমি ড্রাইভ করব।
জুই ওকে বলে তার দিকে চাবিটা থ্রো করলে ইমান বাম হাত দিয়ে তা অনায়াসে ধরে ফেলে। জুই হাত তালি দিয়ে বলে, নাইস ক্যাচ। সে শুধু হাসে। এরপর গাড়ি ড্রাইভিং সিটে গিয়ে গুগল ম্যাপ অন করে। তারা ডালাসের দিকে যাত্রা করছে, কিন্তু কখনো ডালাস শহর ঢোকেনি। আরও 15 মিনিট পরে ডালাসে ঢুকবে। সে চাবি ঘুরিয়ে গাড়ি চালু করলো। জুই এবারে তার পাশে বসে গুনগুন করে গেয়ে ওঠে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন। গানের শ্রুতিমধুর শব্দ কানে আসতে ইমান ফিরে তার দিকে তাকালো। ও খুব সুন্দর করে গায়, এত মিষ্টি ভয়েস। হাইওয়েতে এমন মিষ্টি গান শুনতে কার না ভালো লাগে। নদীর পাশ ঘেঁষে হাইওয়েতে দিয়ে তারা ডালাসের ভিতরে প্রবেশ করে। গাড়িতে গ্যাস লাগবে, এক বাতি গ্যাস শো করছে। এই জন্য ইমান নিকটতম গ্যাস স্টেশনে এসে গাড়ি থামায়। ডালাসে গ্যাস স্টেশন সবসময় ছিমছাম ফাঁকা থাকবে। প্রতিটি স্টেশনে একজন করে কর্মীকে পাওয়া যাবে। এই স্টেশনের পাশে ছোট্ট একটা বেভারেজ স্টল। অনেকক্ষণ ধরে না খাওয়া তারা গ্যাস নেওয়ার ফাঁকে ইমান জুস কিনল। সঙ্গে খাবার কেনার ইচ্ছে জাগলো তার। সে জুইকে প্রশ্ন করে, কি খাবে? জুই বলে ওঠে, বিস্কিট আছে? আছে। পাইনাপেল ফ্লেভারের আনো। ইমা জুস তার হাতে ধরিয়ে দিয়ে বিস্কুট কিনতে যায়। গ্যাস কাউন্টারের লোকটি তাদের আগ্রহ নিয়ে দেখছিল। ইমান যেতে এসে জুইকে স্প্যানিশ ভাষায় প্রশ্ন করে, ছেলেটা তোমার কে হয়? টেক্সাসে ম্যাক্সিমাম মানুষ ইংলিশেই কথা বলে, তবে গুটি কয়েকজন মানুষ আছে যারা স্প্যানিশ ভাষায় কথা বলে। জুই হালকা পাতলা স্প্যানিশ জানে, কিন্তু পটু না। সে লোকটার কথা বুঝে যায় এবং উত্তরে বলে, বয়ফ্রেন্ড হয়। লোকটা হাসল এবং বলল, Best wishes for both of you. Iman ফিরে আসলে তারা রওনা হলো। জুইকে মিটমিট করে হাসতে দেখে ইমান প্রশ্ন করে, ব্যাপার কি, হুট করে এত হাসছো কেন? জুই জানালার দিকে তাকিয়ে বলে, হুট করে মনে এত ভালো হয়ে গেল। নির্দিষ্ট স্থানে এসে পৌঁছাতে তাদের দুপুর গড়িয়ে বিকেল হলো। ইমান হোটেল বুক করে রেখেছে অনলাইনের মাধ্যমে। দুইটা রুম বুক করাই আছে। হোটেলে এসে ফ্রেশ হলো তারা। সন্ধ্যায় ক্লায়েন্টের সঙ্গে মিটিং আছে, দেরি করতে চায় না সে। আজকে মিটিং শেষ হলে সকালে একটা ছোট কাজ সেরে দুপুরে বাসায় ফিরে যাওয়ার প্ল্যান আছে তার। বিকেলে জুই তাকে কল দিয়ে পুল সাইড আসতে বলে। তার এই মুহূর্তে পুলে ঘোরাঘুরি করার ইচ্ছে নেই। একদম সন্ধ্যায় রুম থেকে বের হবে সে। ফাইলপত্র গুছিয়ে নিয়ে সে কিছুক্ষণ রেস্ট নিল। সন্ধ্যায় নিচে নেমে এসে সে ক্লায়েন্টকে কল দিল। ক্লায়েন্ট তথা মিস্টার রবার্ট জানালো সে অলরেডি পুলের সাইডে জুইয়ের সঙ্গে গল্প করছে। ইমান জানে রবার্ট জুইয়ের প্রতি উইক।
গতবারই ইমান ধারণা করতে পেরেছিল। যাই হোক, সে পুলের দিকে আগালো। পুল সাইডে বেশিরভাগই কাপলরা একসঙ্গে টাইম স্পেন্ড করে, খোলামেলাভাবে অনেক কিছুই ঘটায় তারা। এমন এসবে অভ্যস্ত হলেও বেশ অস্বস্তি লাগে যদি সঙ্গে কেউ থাকে। জুই আর রবার্ট কি নিয়ে যেন হাসাহাসি করছে। সে আসতে রবার্ট হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। ইমান বলে ওঠে, মিটিং শুরু করি তাহলে? জুই তখনই বলে ওঠে, বলেছিলাম না মিস্টার খান এসে বলবে let's start. Robert সায় দিয়ে বলে, তোমার ওয়ার্কহলিক অভ্যাস নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আজকে ভাবছি লেট নাইট পার্টি করব, and you have to come. Iman বলে, সেটা পরে দেখা যাবে। ইমানের জোরাজোরিতে তারা কাজে ব্যস্ত হয়ে ওঠে। সন্ধ্যা থেকে রাত 10টা অবধি কাজ করে সকলেই ক্ষুধার্ত হয়ে গেছে। রবার্ট ইমানের কাজে বেশ সন্তুষ্ট, তাই সে অফার দিল আজকে ডিনার তার তরফ থেকে। উনি ইমানকে প্রশ্ন করে, কি খেতে মন চাচ্ছে? সে বলে ওঠে, ভাত আর আলু ভর্তা। রবার্ট অবাক হয়ে বলে, বুঝিনি। ইমান হেসে ফেলে বলে, আপনি যা অর্ডার দিবেন তাই খাবো। রবার্ট খাবার অর্ডার দিতে গেল। জুই আর সে একা একা বসে আছে। পাশের টেবিলে একটা খুব সুন্দর ইরানি মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে। দুজনের মধ্যে দূরত্ব অনেক কম। ঘনিষ্ঠ অবস্থায় যাওয়ার পূর্ব অবহন্ত। ইমান একবার সেদিকে তাকিয়ে চোখ ফিরে নিল। জুইয়ের সামনে এমন দৃশ্যপটের কবলে পড়ায় সে বেশ বিব্রত করছে। জুই বলে ওঠে, রবার্ট আমাকে একটা ড্রেস গিফট করলো, আজকে পার্টিতে পরার জন্য করেছে। ইয়েস, বাহ, বাট আচমকা আমাকে কেন সে গিফট দেবে? ইমান ফোনে হাতে নিয়ে বলে, উনি তোমার জন্য কিছু ফিল করে। জুই ভরকে গিয়ে বলে, তুমি কীভাবে জানলে? বোঝা যায়। সে সামান্য এসে বলে, তুমি এইসবও বোঝো? আমি তো ভেবেছি প্রোগ্রামিং ছাড়া তুমি কিছু বোঝো না। ইমান বলে ওঠে, মাঝে মাঝে বুঝি। জুই বিড়বিড় করে বলে, সবসময় বুঝলে ভালো হতো। ইমান নিচ থেকে বলে ওঠে, রবার্ট অনেক ভালো একজন মানুষ, তুমিও সিঙ্গেল, তোমাদের একসাথে মানাবে বেশ। জুই তার চোখে চোখ রেখে বলে, আমি মনে মনে অলরেডি টেকেন। ইমান অবাক হয়ে বলে, seriously, who is he? I mean who is the lucky guy? কোনোদিন জানাওনি তো? জুই একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, যে হোক না কেন রবার্ট সাহেবকে আমি সুযোগ দেব না। তখনই রবার্ট আসলেন। তিনজনে একসঙ্গে ডিনার করে। কিছুক্ষণ পার্টির আমেজে থেকে জুই বলে ওঠে, মাথা ব্যথা করছে তার, সে রেস্ট নিতে চায়। জুই গেলেও ইমান চায় না। সে রাত অবধি রবার্টের সাথে ড্রিঙ্ক করলো। নিউ ইয়র্কে এসে সময় এত জলদি অতিবাহিত হতে লাগলো ইমানের যে ঠিকঠাক মতো খাওয়ার সময় পায় না। কীভাবে কীভাবে যেন 4টা মাস কেটে গেল সে টের পর্যন্ত পেল না।
বাংলাদেশে কারোর সঙ্গে যোগাযোগ নেই তার। বিল্ডার্সের সঙ্গে অবশ্য কথা হয়, তবে শুধু কাজের কথা। ইমান নিউ ইয়র্ক আসলে ওখানকার কারোর সঙ্গে যোগাযোগ রাখে না। এটা নতুন কিছু না, এর আগেও করতো। তবে বড় মামা কিছুদিন আগে ফোন দিয়ে বলেছে সে মীরার ওখানে যাওয়ার ব্যবস্থা করেছে কিনা। মুখে চেষ্টা করছি বললেও ইমান আসলে তেমন কোনো উদ্যোগ নেয়নি। খালি একটা ভার্সিটির খোঁজ নিয়েছিল এই যা। মামা ওপাশ থেকে বলেছিল আমিও চেষ্টা করছি। ব্যাস, এরপর এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে। মীরার সঙ্গে কোনো এক কারণে তার কথা হয় না। মেয়েটা তার ফোন ধরে না। ইমান দুবার কল দিয়েছিল কিন্তু ধরেনি। অন্য নাম্বার থেকেও দিয়েছিল, সিম আমেরিকান হয় মীরা সেই নাম্বার রিসিভ করেনি। এজন্য রাগে দুঃখে ক্ষোভে সে আর কল দেয় না। আজ অফিসে প্রচুর প্রেশার ছিল। কাজ শেষ করে মাত্র সে লাঞ্চ করতে যাবে, অমনি তার নাম্বারে হাসনাহেনার কল আসে। সে অবাক না হয়ে পারল না। এই মহিলার সঙ্গে এক ঘরে থেকেও তার কথা হয়নি, আজকে ফোন দিচ্ছে কেন? সে ফোন রিসিভ করা মাত্রই উনি বিরক্ত মাখ ভরা কণ্ঠে বলে ওঠে, ইমান, বাংলাদেশ থেকে তোমার মেহমান এসেছে। এভাবে বাসায় কাউকে না বলে অপরিচিত মানুষকে কীভাবে তুমি আসতে বলো? আক্কেল জ্ঞান নেই তোমার? ইমান যেন সাত আসমান থেকে বলল, বাংলাদেশ থেকে তার কোন আত্মীয় আসলো? সে নিজেই তো কিছু জানে না। হাসনাইনা বলে ওঠে, তুমি বাসায় ফেরো জলদি, এখনই আসো। এসব উটকো ঝামেলা কেন করো তুমি? তোমার মেহমান দুইটা বড় লাগেজ নিয়ে এসেছে, কতদিন থাকবে ও অসহ্য। ইমান থমথমে খেয়ে যায়। কি বলবে সে? কে এসেছে? তার দম বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে কেউ তার বাসায় বুঝি এই প্রথমবার আসলো। আসছি বলেই সে অফিস থেকে বের হলো এবং অফিস থেকে বের হয়ে সে দেখলো বাইরে প্রচণ্ড বেগে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টি হচ্ছে এটা অফিসে থাকায় সে বোঝেনি। অফিসে গাড়ি নিয়ে সে বাসার উদ্দেশ্যে ফিরে যায়। কোনো অতিথি এসেছে জানতে হবে তাকে। বাসায় সে 20 মিনিটের মধ্যে ফিরে এলো। পুরোটা সময় জুড়ে তার মন ও মস্তিষ্ক অস্থিরতা বিরাজ করছিল। গাড়ি থেকে নেমে বাসায় গেট অব্দি যেতে সে কাক ভেজা বেল বাজাতে হাসনাইনা বিরক্ত মুখে দরজা খুলে দিয়ে ইশারায় ড্রয়িং রুমে দেখালো, অর্থাৎ গেস্ট সেখানেই আছে। ইমান দেখলো বাসার মেইন ডোরের সামনে দুটো বড় লাগেজ। সে ভেজা গায়ে ডাইনিংয়ে রুমের সামনে গেল। সোফায় অমুক হয়ে একজন বসে আছে। সেও তার মতো সম্পূর্ণ ভেজা। ঠান্ডায় সে ঠকঠক করে কাঁপছে। ইমান তাকে দেখেই ভূত দেখার মতো চমকে দু কদম পিছিয়ে যায়। তার হাতে থাকা ফোন ধপ করে নিচে পড়ে যায়। সে আবার সদ্য আগমনী মেহমান তার দিকে ফিরে তাকায়। সঙ্গে সঙ্গে ইমানের মনে বজ্রপাত ঘটে।